মুর্শিদাবাদ জেলার অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হলো। এছাড়াও আরও অন্যান্য সাহায্য দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে। কি বলেছেন তিনি সভা থেকে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমি এখানে আসার আগে আমার সাথে মনোজ পন্ত, আমার chief secretary DG Rajib Kumar এবং ডিএম রাজর্ষি, এসপি সহ আমরা সকলেই আমরা ধুলিয়ানে গিয়েছিলাম। মানুষের প্রায় চারশোটি পরিবারের সাথে আমরা দেখা করেছি, তাদের অনেকেরই কথা শুনেছি। ইতিমধ্যেই সরকার পরিবারগুলোর হাতে নানা রকম সাহায্য তুলে দিয়েছে, কিন্তু আজকে আমি নিজে আমার উপস্থিতিতে দুশো আশিটি পরিবারকে এক লক্ষ বিশ হাজার টাকা করে চেক আমরা দিয়ে এলাম এবং যাদের আরও বড় কিছু ভেঙেছে তারা টার্ম লোন পাবে। যেমন শিডিউল কাস্টদের এসসি কমিশন দেবে ফাইন্যান্সিয়াল কর্পোরেশন, মাইনরিটিস এবং ওবিসি সেটা minority and O B C minority commission দেবে। এছাড়াও তাদের নানাভাবে সাহায্য করা হচ্ছে।